আজকে তোমাদের সাথে সাদা ফুলকপি দেখাবো। অসাধারণ সুস্বাদু এবং খুব কম ইনগ্রিডিয়েন্টসে কিন্তু রান্নাটা হয়ে যায়। বাড়িতে ফটাফট কিন্তু এই সাদা ফুলকপি বানিয়ে নিতে পারো। তার জন্য রেসিপিটা পুরোটাই দেখতে হবে স্টেপ বাই স্টেপ। চলো স্টার্ট করে দিই আজকের রান্না। প্রথমে দেখো ফুলকপিগুলোকে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি একটু সেদ্ধ করব, তার তার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল অ্যাড করলাম, প্রায় দেড় গ্লাস মতো জল অ্যাড করেছি। এর মধ্যে দেব সামান্য পরিমাণ লবণ এবং লবণ দিয়ে জলটা একটু গরম হলে দিয়ে দেব ফুলকপি। লবণ দেওয়ার কারণে কিন্তু ফুলকপিগুলো একটু লবণ হবে আর ভেতরেও ঢুকবে। তো যাদের ফুলকপি খেলে গ্যাসের প্রবলেম হয় তারা কিন্তু অবশ্যই ফুলকপি রান্না করার আগে এইভাবে সেদ্ধ করে নিতে পারো, তাহলে কিন্তু ফুলকপি খেলে গ্যাসের প্রবলেমটা হবে না। তো সমস্ত ফুলকপি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চারিদিকটা লবণ হয় এবং ভালো করে ফুটতে সুবিধা হয়। তিন থেকে চার মিনিট মতো আমি ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করবে না, হালকা একটু ক্রাঞ্চি ভাব যেন থাকে। একটু সেদ্ধ হলে কিন্তু নামিয়ে নেব। এরপর জলটা ঝরিয়ে ফুলকপিগুলোকে উঠিয়ে রাখছি, কোনোভাবে যেন জলটা না থাকে। জলটা এবার এই জলটা আর কোনোভাবে ইউজ করব না, কারণ এই জলটাই গ্যাসের প্রবলেম কিন্তু সৃষ্টি করে এবং এই জন্য জলটা আমি ঝরিয়ে নেব। কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দেবো। কড়াই ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল। আজকে কিন্তু সর্ষের তেল ইউজ করছি না, এই রান্নাটা সাদা তেল, ঘি বা বাটার ইউজ করতে পারো। এরপর হালকা সেদ্ধ করা ফুলকপিগুলো একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব। তোমরা যদি বেশি তেলে খেতে চাও তাহলে খেতে পারো, আমি একটু কম তেল দিয়ে আজকে রান্না করছি। কম তেলেও কিন্তু সুন্দর লাগে এই সাদা ফুলকপি খেতে। তো যেহেতু একটু হালকা সেদ্ধ করা আছে তাই ফুলকপিগুলো কিন্তু হালকা একটু নরম হয়ে গেছে। তো ভালো করে একটু ভেজে নেব, একটু লাল লাল হয়ে আসলেই নামিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ হালকা একটু লালচে ভাব এসে গেছে, এরপর নামিয়ে রাখবো। ফুলকপিগুলো ভাজার ফলে কিন্তু ফুলকপিগুলো একটু শক্ত পড়ে থাকবে এবং খেতেও সুন্দর লাগে। তো আরেকটু সাদা তেল ইউজ করলাম অল্প পরিমাণ। তো এর মধ্যে প্রথমেই তেজপাতা দিলাম, তেজপাতাটা ধুয়ে দেবে, তেজপাতায় প্রচুর নোংরা থাকে। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দুটো লবঙ্গ আর সামান্য দারুচিনি দিয়ে একটু ফোড়নটা ভেজে নেব। তোমরা চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারো। তো এরপর দিলাম একটু কাঁচা লঙ্কা, যেটা চিড়ে রেখেছিলাম যাতে ঝালটা বার হয়, কারণ এর মধ্যে কোনো গুঁড়ো মশলা যাবে না, তার জন্য আগে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল খেতে চাও একটু বেটেও দিতে পারো।
কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই প্রথমে দিলাম দু চামচ মতো পোস্ত বেটে রেখেছিলাম সেটা, আর দিলাম চার থেকে পাঁচটা কাজু আর পাঁচ থেকে ছটা কিশমিশ বেটেছিলাম সেটা দিয়ে একটু জল দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে ভেতরে লামস না পড়ে যায়। একটু ফুটে আসলে তার মধ্যে সামান্য স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। ঝোলটা একটু ফুটে আসলে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি, নাড়িয়ে চাড়িয়ে নিলাম ভালো করে। সামান্য একটু জল অ্যাড করেছিলাম।
যাতে ফুলকপিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। যারা কম সেদ্ধ খেতে চাও তারা একটু কম করে সেদ্ধ করবে, তো আমি একটু বেশি করে সেদ্ধ করেছিলাম। তো আমাদের বাড়িতে সবাই একটু বেশি সেদ্ধ খায় তার জন্যই। তো দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু সেদ্ধটা হয়ে যায় হালকা আঁচে রাখলে। তো আমি এক মিনিট পরে ছিলাম যে ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা, তো তখন অবধি সেদ্ধ হয়নি, তাই একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও ঢেকে রাখবো। আবার দেড় মিনিট পর দেখলাম ফুলকপিটা পুরো সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে গেছে। তো এরপর বেটে রাখা গরম মশলা দিলাম, দুটো এলাচ সাথে দুটো লবঙ্গ আর সামান্য দারচিনি দিয়ে পেস্টটা বানিয়েছিলাম, সেটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর শেষে একটু আটা গোলা দিলাম যাতে ঝোলটা একটু গ্রেভিটা ঠিক হয়, এবং শেষে নামানোর আগেই ঘি দিয়ে
হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং এবং শেষে দিলাম সামান্য চিনি, যাতে যেহেতু নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, যেহেতু কিশমিশ দিয়েছি একটু মিষ্টি আগেই ছিল, তাই বুঝে শুনেই মিষ্টিটা দেবে, কতটা পরিমাণ লাগবে সেই বুঝে দিতে হবে। তো একদম রেডি নিরামিষ এই সাদা ফুলকপি পোলাও বলো, ফ্রাইড রাইস মানে ভেজ ফ্রাইড রাইস বলো, পরোটা বা রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। বাড়িতে অবশ্যই তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর যারা পেজটাকে এখনও ফলো করেনি তাড়াতাড়ি ফলো করে নাও, আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট রান্নার সাথে। আজকের মতো টাটা।